এক আল্লাহর ওলি পাঁচশত বৎসর পর্যন্ত দ্বীপের মধ্যে ইবাদত করছিল। শুনছেননি? শুনছেননি? হাসরের দিন তারে ধরব। আল্লাহ যখন বলবে জান্নাতে যাও, আমার দয়া জান্নাতে যাও, ওই আবেদ মনে মনে বলবে পাঁচশো বছর ইবাদত করলাম, এত ইবাদত গেল কই, রহমতে বলে বেহেশতে যাইতাম। তাহলে আল্লাহ অন্তরের খবর জানেনি বেশা? সবাই বলেন জানে কি জানে না? বাদে আজি গুয়াম নাতে মুস্তফা আকে আলম ইয়াফতে আছে নূর সফা সৈয়দুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন শুদা জুদাস রাহমাতুল লিল আলামিন মসজিদ ও সুধা মারুয়ে জমিন লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক রুহে, শফিউল মুজনবিন যিনি হাসরের ময়দানে। উড়িয়ে যাও রে বাংলারি হাওয়া, ওরে যাও রে বাংলারি হাওয়া, যাও রে ওরে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও ওই যে সোনার মদিনা। পেয়ারে হাজরিন, উলামায়ে কেরামের মাজলিসে বসাও ইবাদত। আমরা যারা আজকে এখানে আসছি, আলেম ছাড়া আমরা যারা সাধারণ মানুষ, আমরা কোরআন হাদিসের জ্ঞান আমাদের মধ্যে তেমন নাই। আমরা যারা আছি, আমরা কমপক্ষে আজকের জন্য এই শ্রেষ্ঠ কোরআন আল্লাহ পাকের কালামের ছাত্র হয়ে এখানে আসি, যেরকম ঠিক কিনা? আর পৃথিবীতে যত শিক্ষা আছে, সর্বশ্রেষ্ঠ শিক্ষা হলো কোরআনই শিক্ষা। পৃথিবীতে যত ছাত্র আছে, সর্বশ্রেষ্ঠ ছাত্র হলো কোরআনের ছাত্র, যেরকম ঠিক কিনা? রসুল বলেন খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এই পৃথিবীতে সবচেয়ে উত্তম ছাত্র হলো যারা কোরআন শিখে, আর সবচেয়ে উত্তম শিক্ষক হলো যারা কোরআন শিক্ষা দেয়। যারা বলেন সুবহানাল্লাহ। এই ছাত্রর চাইতে শ্রেষ্ঠ ছাত্র পৃথিবীতে নাই, আর ওই শিক্ষকের চাইতে শ্রেষ্ঠ শিক্ষক পৃথিবীতে নাই। যেরকম ঠিক কিনা? আমার রসুল বলেছেন, হাক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে যদি কেউ তাকায়, মায়ার নজরে, মহব্বতের নজরে, আমার আল্লাহ তাআলা সাথে সাথে খালাকাল্লাহু লাহু মালাকান, একজন ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেন, সৃষ্টি করে ওই ফেরেশতাকে বলতে থাকেন, আমার আলেমের চেহারার দিকে যে তাকাইলো কিয়ামত পর্যন্ত তোমরা ইয়াস্তাগফিরু ইয়াস্তাগফিরু লাহু, ওই আলেমে ওই ব্যক্তির জন্য যে আলেমের দিকে তাকাইলো ওই ব্যক্তির জন্য কিয়ামত পর্যন্ত তোমার দায়িত্ব, তুমি আমার কাছে মাগফিরাতের দোয়া করতে থাকবে। একজন আলেমের দিকে আপনি সুনজরে তাকাইলেন, রসুল বলেন ফারিহা বিহি, আলেমের দিকে চাইয়া তোমার মনটা খুশি হয়ে গেছো, নবী নাই নবীর ওয়ারিসের দিকে তাকাইলাম, ওনার প্রতি ভালোবাসা না কোরআনের প্রতি ভালোবাসায়, ওনার প্রতি ভালোবাসা না নবীর হাদিসের প্রতি ভালোবাসার খাতিরে আলেমের চেহারার দিকে তাকাইয়া যদি খুশি হন, আমার রসুল বলেন আল্লাহ তাআলা একজন নতুন ফেরেশতা বানাইয়া ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়ার দায়িত্ব দিয়া কিয়ামত পর্যন্ত তারে বসায় রাখেন। তাহলে যতবার তাকাবেন ততটা ফেরেশতা নতুন করে আপনার জন্য বানাবে আর আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলেমের চেহারার দিকে চাইলে লাভ না লস? আমরা অনেক সময় বলে থাকি ওলামায়ে কেরাম, একটা মাকুল আসলে যে আলেমের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, এটা কোনো হাদিস না, এটা কোনো হাদিস না। ওলামায়ে কেরামগণ তালাশ করে দেখছেন এটা হাদিস না। তবে এর চেয়ে বড় কথা হইল রসুল বলেন আলেমের চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে আল্লাহ একজন ফেরেশতা বানায়া দেয় তার মাগফিরাতের জন্য, আর কতদিন দোয়া করতে থাকে কিয়ামত পর্যন্ত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা আরো গুরুত্বপূর্ণ হাদিস। কেন আলেমের এত দাম? কেন? ওনারা হলেন ওয়ারাসাতুল আম্বিয়া। নবী আর পৃথিবীতে আসবে না, কিন্তু নবীর ওয়ারিস যারা নবীর কাজ কিয়ামত পর্যন্ত তারা পালন করে যাবে। যেরকম ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, কোনো আলেমের বিদ্বেষ কোনো মুসল্লির প্রতি নাই, কোনো আলেমের দরদের ঘাটতি নাই আপনাদের জন্য। চব্বিশটা ঘন্টা একজন আলেম সমস্ত মুসলমান নরনারীর জন্য দোয়া করে। জোরে কর ঠিক কিনা? অনেক সময় কোরআন হাদিসের কথা বলতে যাই অনেকে ভুল মনে করে, হুজুরে তো আমারে গাইডা দিছে। আরে বেকল, তোমারে গাই দিছে না, তোমারে গাই দিছে না, তোমার আমলটা গাই দিছে। জোরে কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? অনেক মহল্লায় দেখা যায় মুসল্লিরা হুজুরের উল্টা জিজ্ঞেস করা হয় কেন, আমার বাপ গান গাই দেখতে হুজুরে গানের বিরুদ্ধে ওয়াজ করে, এই জন্য আর এই হুজুরের পিছনে নামাজ পড়তাম না। তাহলে হুজুরের সাথে দুশ্মন হইলে কেন? গান কেন বাধা দিল? আচ্ছা, গান বাধা দিছেন হুজুরে না আল্লাহ?
গান হারাম করছেন কে? সবাই বলেন কে? সুদ হারাম করছেন কে? হুজুরে শুধু মেসেজ পৌঁছাইয়া দেয়। মেসেজ পৌঁছে দেওয়ার কারণে মসজিদের সেক্রেটারি সাহেব যে ঘুষ কা হুজুর তো আর জানে না, মসজিদের সেক্রেটারি সাহেব যে সুদ কা হুজুর তো আর জানে না, হুজুর তো কোরআনের আয়াতের ওয়াজ করছে, এই জন্য তার প্রতি একটা বিদ্বেষ ভাব সৃষ্টি হয়েছে। আরে মিয়া, তুমি হুজুরের সাথে বিদ্বেষ করলা না, স্বয়ং নবীর সাথে করলা। আর নবীর সাথে করলা মানে আল্লাহর সাথে করলা। জোরে কর ঠিক কিনা? আলেমের মর্যাদা, আলেমের দল ছাড়া বেহেশতে যাওয়ারও কোনো সুযোগ নাই, নবীর দল ছাড়া বেহেশতে যাওয়ারও কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলে। হযরত ইউসুফ নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় জলিলুল কদর পয়গম্বর ছিলেন। ইউসুফ নবী জলিলুল কদর পয়গম্বর না? ওনার বাবার নাম কি? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বাবার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তো আমরা জাতি পিতা। আমরা জাতি পিতা কি ইব্রাহিম নবী না শেখ মুজিব? না, হ্যাঁ, আরে জোরে কর না। আমি কি রাজনীতি করলাম? আল্লাহর কথা বললাম। আল্লাহ বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের ধর্মীয় পিতা ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে ইউসুফ নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্দে। কি কান্দে? তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, ইউসুফ নবী বলেন, আল্লাহ তুমি আমারে যেদিন মরণ দিবা মুসলমান হালাতে মরণ দিবা। সুবহানাল্লাহ বলেন। তো উনি মুসলমান না, উনি মুসলমান না। এরপরে দোয়া করলেন কে রে, মুসলমান অবস্থায় মরণ দিও, কারণ মুসলমান হইল আল্লাহর কাছে সবচেয়ে দামি বান্দা। সুবহানাল্লাহ জোরে কন। ওয়া আলহিকনি বিস-সালিহিন, আল্লাহ যেদিন মরণ দিবা আমারে নেককার মানুষের দলভুক্ত কইরা নেককার মানুষের নাম যে লিস্টি আছে ওই লিস্টিতে আমি ইউসুফ নবীর নামও উঠাইয়া দিও। সুবহানাল্লাহ জোরে কন, জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা, ইউসুফ নবী বলেন আই ওয়া আলহিকনি বিন নবীদের দলভুক্ত কইর, এই কথা বলে নাই। অথচ অথচ সালেহিনদের নেতা হলো নবীগণ, জোরে কোন ঠিক কিনা? নবীগণ হলো সাদাতুল উম্মাহ, সমস্ত উম্মতের সর্দার। নবী সাদাতুল উম্মতের দোয়া না করে নেককারের দলভুক্ত করো, করে আমাকে মরণ দিও, এই কথা কেন বললেন? ভাই, নেককার হলো এমন একটা জামাত যেই জামাতের ভিতরে নবীরাও আছেন, জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নবীরা একা একা জান্নাতে যেতে চায় না, সালেহিনদেরকে নিয়ে নবী জান্নাতে যেতে চায়, ঠিক কিনা? আরে ইমাম সাহেব একা একা জান্নাতে যাওয়ার দোয়া করে না, ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার দোয়া করে, ঠিক কিনা? আমার বন্ধুরা, এই জন্য যত দোয়া আছে সমস্ত দোয়ার মধ্যে বহু বচন, বহু বচন, এক বচন কোনো দোয়া নাই। রব্বানা যালামনা, ও আমাদের প্রভু যালামনা, আমরা সবাই জুলুম করছি নিজের ওপর। আল্লাহ তোমার হুকুম না মেনে, তোমার হুকুম মতে না চলে নিজের ওপর নিজেরা জুলুম করেছি। এক বছর না বহু বছর আমরা সবাই জুলুম করেছি। আনফুসানা, আমাদের নিজেদের উপর, নিজেদের নফসের উপর। ওয়া ইল্লাম তাগফির লানা, ও আল্লাহ যদি আমাদেরকে আপনি ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমাদের রব, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে দোয়াটা এক বছর না বহু বছর? ইউসুফ নবী বলে, আল্লাহ আমাকে নেককার বান্দাদের দলভুক্ত করে উঠাইয়েন, মানে সমস্ত উম্মতদেরকে শামিল করলেন যেরকম সুবহানাল্লাহ। সালেহিনের ভিতরে মূর্খ নেককারও আছে, শিক্ষিত নেককারও আছে, অশিক্ষিত নেককারও আছে, সাহাবায়ে কেরামও আছে, তাবেঈনও আছে, তাবে তাবেঈনও আছে, আইম্মাই মুস্তাহিদিন আছে, সলফে সালিহিন আছে, বুজুর্গানে দ্বীন আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও বন্ধুরা, একজন জলিলুল কদর পয়গাম্বর হইয়া আমার আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহ ও আমাদের রব, আল্লাহ গো, নেককারদের দলভুক্ত করে হাসরের ময়দানে আমাকে উঠাইও। তাহলে আমরা যে মূর্খ মানুষ, আমরা কি বলা দরকার? সুবহানাল্লাহ জোরে কোন। আরে ভাই, হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি পয়গাম্বর ছিলেন, অর্ধ পৃথিবীর বাদশাহও ছিলেন, জোরে কোন ঠিক কিনা? তারপরেও তিনি আল্লাহর কাছে হাত উঠিয়ে কাঁদতেন, ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, আল্লাহ ওয়া আদখিলনি বিরহমাতিকা, ওয়া আদখিলনি, আমাকে ঢুকাইয়া দাও কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ। আমাকে যেদিন জান্নাতে ঢুকাইবা, বিরহমাতিকা, তোমার অনুগ্রহে, তোমার দয়ায়। জান্নাতে ঢুকাইবে কি ডরে না দয়া কইরা? সবাই বলেন, জান্নাতে যে আল্লাহ বান্দারে দিবেন এটা আল্লাহর বিশেষ দয়া। জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে একদিনের সময় লাগবে। এই কথাটা আল্লাহ হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাম কেন বললেন? এদিকে যাব না, এটা আমার সাবজেক্ট না রে ভাই। ও বন্ধু, সমস্ত বান্দাকে আল্লাহ জান্নাত দিবেন, সমস্ত নবীদেরকে জান্নাত দিবেন, সমস্ত রাসূলদেরকে জান্নাত দিবেন, এটা আল্লাহ পাকের দয়া। সেরকম জোরে বলেন বন্ধুগণ, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না। কি বলেন, পাবে? আপনারা শুনেছেন বুখারী শরীফের মধ্যে লম্বা হাদিস আছে, এক আল্লাহর ওলি পাঁচশত বৎসর পর্যন্ত দ্বীপের মধ্যে ইবাদত করছিল। শুনছেননি? শুনছেননি? হাসরের দিন তারে ধরব। আল্লাহ যখন বলবে জান্নাতে যাও, আমার দয়া জান্নাতে যাও, ওই আবেদ মনে মনে বলবে পাঁচশো বছর ইবাদত করলাম, এমন ইবাদত আল্লাহ তাআলা আমাকে ওই আমার যেখানে সেজদা করতাম এখানে আল্লাহ ডালিম গাছে ডালিম দিতেন, ডালিম খাইতাম, ডালিম গাছের নিচে পানির ঝর্ণা করেছেন, পানি পান করতাম। এরপরে তেল সাবান যা লাগে আল্লাহ ফেরেশতা দিয়া পাঠাইছেন। তাহলে বোঝা গেল আল্লাহ পাক ওনার ইবাদতে খুশি, ঠিক কিনা? আল্লাহ হাসরের দিন বলবে আমার যা আমার রহমতে বেহেশতে যাও, মনে মনে বলবে এত ইবাদত গেল কই, রহমতে বলে বেহেশতে যাইতাম। তাহলে আল্লাহ অন্তরের খবর জানেনি বেশা? সবাই বলেন জানে কি জানে না? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহ অন্তর্জামী, আর কেউ অন্তর্জামী না। জোরে কোন ঠিক না? ফিসাবে মনে জানে, আমার অন্তর কি হিসাবে জানে? কয় না কেন জানে? কে জোরে বলেন, কে জানে? তখন আল্লাহ তাআলা ওনারে ডাক দিয়ে বলবেন, তুমি যাও আমার জাহান্নামটা একটু ঘুরে আসো। আল্লাহ রসুল বলেন, জাহান্নাম থেকে পাঁচশত বৎসরের রাস্তা দূরে থাকতে জাহান্নামের একটা হিট তার বুকে লাগবে, পানির পিপাসা কলিজাটা শুকায়া যাবে। এমন সময় আল্লাহ বলবেন, ফেরেশতা যাও রে, এক গ্লাস পানি নিয়ে যাও, যায়া বলো পানি লাগেনি, পানি পানি লাগেনি, পানি। সুবহানাল্লাহ। কি বলেন, পানি লাগতো না? ফেরেশতা বলবেন পানি লাগেনি, পানি। এমনি ডাক দিয়ে বলবেন পানি দাও, পানি দাও। ফেরেশতা বলবেন মাগনা মাগনা পানি পান করা যাবে না, পানি বড় দামি পানি। সুবহানাল্লাহ। টাকা নাই, পয়সা নাই, রুপিয়া নাই, ইউরো নাই, ডলার নাই, ইউএস ডলার নাই, কিছুই নাই, পাউন্ডও নাই, কি দিয়া কিনবো? এবার আবেদ বলবেন, ফেরেশতা পানি কি দিলে দিবা জানো না রে বান্দা, হাসরের ময়দানের টাকার নাম হইল নেক আমল। সেরকম সওয়াব নেক আমল লাগবে। কতটুকু নেক আমল? পাঁচশো বছরের নেক আমল লাগবে এক গ্লাস পানি খাইলে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আসেনি বেটার পাঁচশো বছরের ইবাদত নাই? আছে, পাঁচশো বছর ইবাদত করছে। ওই আল্লাহ দেখাই দিতেছে, তোর পাঁচশো বছরের ইবাদত আমার এক গ্লাস পানির দাম হইছে না। সুবহানাল্লাহ জোরে কন। আর কেমন ইবাদত রে ভাই, যেই ইবাদতের ইয়া নাই, যেই ইবাদত খালেস ইবাদত, যে ইবাদতে অহংকার নাই, লোক দেখানোর সম্ভাবনা নাই, দ্বীপের মাঝে যেরকম ঠিক কিনা। আবেদ বলবে, ও ভাই পানিওয়ালা ভাই, ফিরিওয়ালা ভাই, দাও গো, আমার আমল নামায় পাঁচশত বৎসরের খালিস ইবাদত আছে, দাও, কলিজাটা ফাটিয়া যাচ্ছে, দাও। পাঁচশো বছরের ইবাদত দিয়ে এক গ্লাস পানি পান করলেন। এবার আল্লাহ পাকের দরবারে চলে আসলেন। আল্লাহ বলেন, বান্দা রে, ইবাদত কোথায়? আল্লাহ আল্লাহ পাঁচশো বৎসরের ইবাদত দিয়া এক গ্লাস পানি পান করেছি। আল্লাহ বলবে, বান্দারে, পাঁচশত বৎসরের ইবাদত দিয়ে যদি এক গ্লাস পানি পান করে থাকস, বল বল দুনিয়াতে কয় হাজার গ্লাস পানি পান করছ? সুবহানাল্লাহ।
শুধু পানি না, এ বান্দা, চতুর্পাশে দিয়া সাগর ছিল, সাগরের পানি ছিল লবণাক্ত, সাগরের পানি পান করা যায় নাই। আমি আল্লাহ কুদরতি ভাবে তোরে পানি পান করাইছি, আমি কুদরতি ভাবে মেহনত ছাড়া টাকা পয়সা ছাড়া ফল খাওয়াইছি, আমি তোর কাপড়ের ব্যবস্থা করছি, সাবানের ব্যবস্থা করছি, হিসাব দিয়া যা। ডাকতে বলবেন আল্লাহ আল্লাহ, তোমার রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, আমি নবীকে তুমি সহজ হিসাব নিও মা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আপনার আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, সহজ হিসাবে দোয়া কেন করেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, সহজ হিসাব ছাড়া কাহারও উপায় নাই। আয়েশা রে, সহজ হিসাব কাকে বলে জানো নি? আল্লাহ কিয়ামতের দিন আল্লাহর বিচারের আসনে যখন আল্লাহ আসন গ্রহণ করবেন, আল্লাহ পাক তখন কাহার নামের গুণে গুণান্বিত হবে। নবীরাও থরথর করে কাঁদবে, নবীরাও নাফসি নাফসি বলে কাঁদবে, ঠিকই না? এ আয়েশা, আল্লাহ পাকের সামনে দিয়া মানুষগুলো যেতে থাকবে। আল্লাহ তখন বলবেন, যাও যাও যাও, মানে বলবে না দাঁড়াও, যাও যাও। এর অর্থ হইল সহজ হিসাব। আয়েশা, আমি নবীকেও যদি আল্লাহ বলে হাবিব দাঁড়াও, আমারে যদি আল্লাহ বলে দাঁড়াও, আমি নবী হইয়াও হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না। আয়েশা রে, এই জন্যই আমি দোয়া করি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার সহজ হিসাব নিও। সুবহানাল্লাহ। এ মুসলমান, তাই তো সুলাইমান পয়গাম্বর নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন।
ও আল্লাহ, আমাকে যেদিন জান্নাতে প্রবেশ করাইবা, তোমার বিশেষ দয়ায় তুমি নেককার বান্দাদের অন্তর্ভুক্ত কইরা দিও। বন্ধুগণ, নেককার বান্দার দলে যাওয়া ছাড়া কোনো উপায় নাই, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা আলেমের সাথে আছি, যতদিন বাঁচি ততদিনও থাকব। হাতটা নারে
ইসলামী ওয়াজ মাহফিল, নারায়ে তাকবীর।
আল্লাহ কিয়ামতের দিন জান্নাতি মানুষদেরকে ডাক দিয়ে বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। এ বান্দারা, এ আইনা আইনার গ্রুপের বান্দারা, তোমরা আলেমদের দলে যাও, ইমাম সাহেবদের কাতারে যাও, তোমার এলাকার আলেম ওলামাদের সাথে যাও, দল হইয়া যাও, আলাদা হইয়া ইমামদের সাথে যাও। তোমার ছেলে আলেম ছিল, যাও যাও ওই কাতারে যাও, তোমার ভাতিজা আলেম ছিল ওই কাতারে যাও। আজকে আমি আল্লাহর বিশেষ দয়া হবে এদের প্রতি, তোমরা যারা এদের সাথে আছো, আলমার উমামান আহাব্বা, আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে মহব্বত করেছো, যাও রে যাও, আমি এদের সাথে জান্নাত দিলাম।